Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে ক্লিপসটা দেখতে পাচ্ছ এটা আমার বেশ 4-5 দিন আগের, আর তার সাথে আমি আর একটা হনুমান জয়ন্তীর দিন কি কি করেছি তো সেই ক্লিপসটাও তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আপাতত দেখতে পাচ্ছ যে আমি ট্রেনে উঠেছি এবং আমার সাথে আমার ছেলেও উঠেছে। তো যাচ্ছি রামতলা। রামতলা থেকে আর একটু গিয়ে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি, তো ওরও ওয়াইফ আছে, আমরা ওই কিছুজন মিলে একটু ওই গেট টুগেদার মতো একটা হবে, তো যার জন্য সন্ধ্যাবেলাতেই বেরিয়ে পড়লাম ওই 6টা নাগাদ। আমার হাজব্যান্ড অফিস থেকে ডাইরেক্ট চলে আসবে। তো অলরেডি ওদের বাড়িতে চলে এসেছি দেখো। আর এই যে এটা আমার আর একটা বান্ধবী, মানে আমার বরের বন্ধুর বউ, তো আমারও অনেক দিনের প্রায় 12-13 বছরের বন্ধুত্ব। আর এই যে এটা হচ্ছে খুশবু, এদের বাড়িতেই আমরা এসেছি। আমরা প্রায় ওই হঠাৎ করেই এসেছি, মানে কোনো সেরকম ঠিক ছিল না। আর ওটা হচ্ছে প্রিয়াঙ্কার হাজব্যান্ড সাগর, তো রান্নার ডিপার্টমেন্টে চলে গেছে, আর প্রান্তিক তখনও আসেনি। তো যাই হোক, এই যে দেখো অলরেডি এখানে রান্না হচ্ছে, দু জায়গাতে দুরকম চিকেন হচ্ছে, একটা সাগরদা করছে আর একটা খুশবু করছে। তো দেখো, আর এদের ফ্ল্যাটটাও কত খুব সুন্দর ডেকোরেটিং করা। ফ্ল্যাটটাও খুব বেশি দিন হয়নি, বছর দুই বছর তিনেক হয়েছে সম্ভবত, আমি ভুলও হতে পারি, বা 2 বছর বা 3 বছর হয়েছে হয়তো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বেশ মানে সেদিনকে প্রচণ্ড মজা হয়েছে, খুব খুব মজা হয়েছে সকলের, ভীষণ মজা হয়েছে। কিন্তু সবসময় তো ভিডিওগুলো পুরো দিতে পারি না, মানে ভয়েস সমেত, কারণ এখানে কন্টিনিউয়াসলি গান বাজছিল। তো গানটা তো জানো ভিডিওতে চলে এলে কপিরাইট ক্লেম পড়ে যাবে বা স্ট্রাইক পড়ে যাবে, যার জন্য ভয়েসটাই দিচ্ছি, গানের জন্য এটা কেটে দিলাম। তো যাই হোক, দেখো এই ফ্ল্যাটটা ওদের খুবই ডেকোরেট করা, বেশ আমার বেশ সিম্পলের ওপর খুব ভালো লেগেছে, ফলস সিলিংও করা আছে। আর কিছুদিন আগেই ওদের অ্যানিভার্সারি ছিল, সেই ওরা সাজিয়েছিল, সেটাও সাজানোই আর রয়ে গেছে। তো বেশ সুন্দরই করা। তো যাই হোক, সেদিনকে আমাদের প্রায় কেটে গেল রাত্রির বেলা 11টা 11:30 নাগাদ আমরা আবার বাড়ি চলে এলাম। তো যাই হোক, দিনটা খুব ভালো কেটেছিল। আর thank you so much ভিকিদা, একটা সুন্দর দিন আমাদেরকে দেওয়ার জন্য। তো এবার চলে আসি হনুমান জয়ন্তীর দিন। দেখো হনুমান জয়ন্তীর দিনে আমি বাজারে গেছিলাম। তো বাজার থেকে অনেক কিছুই কিনে এনেছি ঠাকুরের জন্য, কারণ হনুমান ঠাকুরকে তো আমি ভীষণই ভালোবাসি মন থেকে এবং মানি। তো ফুল এনেছিলাম, বাবার যা যা পছন্দ, লাড্ডু এনেছিলাম, তুলসীর মালা এনেছিলাম, তারপরে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়েছিলাম, লাল মোমবাতি এনেছিলাম, লাল সিঁদুর এনেছিলাম। শুধু শুধু পাইনি দুটো জিনিস, একটা হচ্ছে অশ্বত্থ পাতা আর একটা হচ্ছে কলাটা মানে অন্য কলা পেয়েছি, কিন্তু যে কলাটা পুজোয় দেওয়া হয় কাঁঠালি কলা, সেইটা পাইনি। তো এখন আমি ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই যে এতক্ষণ ধরে ফুলগুলো ডিস্ট্রিবিউট করলাম, তোমাদেরকে অবশ্যই ফ্রন্ট ক্যামেরায় দেখাবো। এখানে ক্যামেরা রাখার জায়গা নেই বলে আমাকে এরকম সাইড থেকে রাখতে হয়েছে। তো তোমরাও বাড়িতে কীরকম হনুমান পুজো করো বা কতটা কি করো সেটাও একটুখানি কমেন্টে লিখো। আর অনেকেই তো ভিডিও দেখছো, প্লিজ একটুখানি আমাকে লাইক দিও, প্লিজ লাইক দিও, কমেন্ট করো, তাহলে আমারও মনে হবে আমিও আরও ভিডিওটা করতে উৎসাহ পাবো যে না আমার ভিডিওটা আমি দেখতে পাচ্ছি ভিউজ হচ্ছে, মানে লোক দেখছে, কিন্তু কেউই কিন্তু সেরকম কিছুজন ছাড়া কমেন্ট আর লাইক কিন্তু কেউই করে না। এই যে দেখো বাবাকে জবা ফুল, বাবার প্রিয় জবা ফুলের মালা, তুলসীর মালা দিয়ে বাবাকে সাজিয়ে দিয়েছি। আর আদার্স ঠাকুর যারা আছে তাদেরকেও মোটামুটি তোমাদেরকে আগেও ভিডিওতে বলেছি যে আমি কিন্তু সব ধরনের ঠাকুরই আমার কাছে আছে, পীর বাবা আছে, যীশুখ্রিস্ট আছে, কোনো ধর্ম অবলম্বন করে কিন্তু আমি মানি না, আমার কাছে সব ধর্মই সমান, তাই সব ঠাকুরকেই আমি পুজো করি।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। রাম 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 রাম।
আর এবার দেখো আমি ওই এটা পাঠ করব হনুমান চালিসাটা, তোমরাও শুনে নাও।
জয় শ্রী বজরংবলী জয়, জয় শ্রী বজরংবলী জয়, জয় শ্রী বাবা বজরংবলী জয়। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু, যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। ও জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত তুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারো সুমতি সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে বজ্র ও ধ্বজা বিরাজৈ, কাঁধে মুজ জনে উষা, জয় শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র সুনিব করসিয়া, রাম লখন সীতা রম্য শিয়া, বৃক্ষ রূপ ধরি ওই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে, লায় সঞ্জীবন লখন জিয়ায়, হি রঘুবীর হরি সিউর লায়, রঘুপতি কিনহি ভরত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই, সহস্রবদন তুম হর যশ গাবই, অশোক শ্রীপতি কণ্ঠ লাগাবই, সনকাদি ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহিষা, যম কুবের দিকপাল জহাতে, কবি কবিত কাহি সকে কহাতে, তুম উপকার সুগ্রীব হি কিনহা, রাম মিলায় রাজপথ দিনহা, তুম হরে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা, যোগ সহস্র যোজন পরভানু, লীলতাহি মধুর ফল জানু, প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি ঘাই গাই অচরজ নাহি, দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুম হরিতে তে, রাম দুলারে তুম রখবারে, হো তো না আজ্ঞা বিনু পৈসারে, সব সুখ লহই তুম হরি সরনা, তুম রক্ষক কাহু কো ডরনা, আপন তেজ সংহারে আপই, তিন লোক হাকে তে কাপই, ভূত পিশাচ না ভূত পিশাচ নিকট নাহি আবই, মহাবীর জপ নাম শুনাবই, নাশই রোগ হরি সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট তে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধন জো লাভই, সপ রাম তপস্বী রাজা, তিনকো কাজ সকল তুম সাজা, ওর মনোরম जो कोई লাভই, সেই অমিত জীবন ফল পাবই, চারো যুগ প্রতাপ তুমহারা, হই পরশিত জগত জিয়ারা, साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असवर दान जानकी माता। राम रसायन तुम्हारे पैसा, सदा रघुपति के दासा। तुम्हारे भजन राम को पापई, जन्म जन्म को दुख बिसारवई। अंतकाल रघुपरपुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाही। और देवता चित्त न धरई, हनुमत से सर्व सुख करई। संकट काटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शतबार पाठ करो कोई, छोटी बंदी महासुख होई। जो और पढ़ई हनुमान चालीसा हो, सिद्ध साखी गौरीशा। तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय मह डेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु असुर भूप। जय श्री राम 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 जय श्री राम। जय बाबा बजरंगबली जय जय बाबा बजरंगबली जय जय बाबा बजरंगबली जय।
ওম। তো বন্ধুরা দেখতেই পেলে পুজোটা হয়ে গেল। তো পুজোর পরে তোমাদের একবার ভালো করে ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর এই যে যতটা পারি করি। আর চলো পুজোর পরে হয়ে গেছে অলরেডি। আর এখানে কি কি আজকে খাবার দাবার হয়েছে ভিডিওটা শেষ করার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সেটা হচ্ছে আমি করেছিলাম হচ্ছে পায়েস। খিচুড়িটা তখনও হয়নি, খিচুড়িটা পুজোটা করে আমি বসিয়েছি, যার জন্য খিচুড়ির ভিডিওটা নেই। তো এখন আপাতত তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো, এখানে আমি করেছি হচ্ছে আলুর দম, একটুখানি অল্প করে আলুর দম করেছি, আর তার সাথে করেছি একটুখানি পায়েস, হ্যাঁ, আর তার সাথে করব হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির ভিডিওটা করে পরে আর দেয়া হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।